আসসালামু আলাইকুম। আমি এখন ময়মনসিংহ রেলওয়ে স্টেশন অবস্থান করছি। আমি আমি যাব কক্সবাজার যাব। আমি সরাসরি কোনো কক্সবাজার গাড়ি ময়মনসিংহতে নেই, ময়মনসিংহ থেকে ঢাকা কমলাপুর স্টেশন যাব। এরপর আপনার আবার কমলাপুর থেকে পর্যটক এক্সপ্রেস দিয়ে কক্সবাজার যাব ইনশাআল্লাহ। আমি এখন গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, গাড়ি চলে আসছে। আমি এখন গাড়িতে ওঠার জন্য রওনা হচ্ছি, গাড়িতে উঠব। আমি এখন গাড়ির যে নাম্বার, বগি নাম্বার সেটা খুঁজছি। আমি গাড়িতে উঠে পড়েছি, এখনই গাড়ি ছাড়বে ইনশাল্লাহ। আমি এখন রাজেন্দ্রপুর গড় পার হচ্ছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত গাছগাছালি, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগলো। আমি এখন রেলের ভিতরে অবস্থান করছি আর প্রাকৃতিক পরিবেশ দেখতেছি। খুব সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর গাছগাছালি দেখেন, প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশ, দেখার মতো একটা পরিবেশ, খুব সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। আমি এখন কমলাপুর স্টেশন নেমেছি। আমি কমলাপুর স্টেশনে হাঁটতেছি। অনেক বড় একটা প্ল্যাটফর্ম, দেখেন খুব অনেক বড় কমলাপুর রেল স্টেশন। আমি পর্যটক এক্সপ্রেস গাড়ির জন্য অপেক্ষা করছি। আমি গাড়ি চলে আসলেই ইনশাল্লাহ গাড়িতে উঠব। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে পৌঁছাতে পারি কক্সবাজার। সকলের কাছেই দোয়া চাই। এখন আমি ভৈরব আশুগঞ্জ ব্রিজ পার হচ্ছি। দেখেন অনেক বড় একটা ব্রিজ। এটা এটা হচ্ছে আপনার কালুরঘাট ব্রিজ পার হচ্ছি, অনেক বড়, খুব সুন্দর একটা পরিবেশ দেখার মতো। এটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশন, ভবনটা অনেক বড়, দেখেন দেখার মতো, খুব সুন্দর। অবশেষে সাগর পাড়ে বিচে চলে আসলাম। দেখেন আমি হাঁটতেছি, এখানে অনেক মানুষ দেখা যায়, মানুষের সমাগম। সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।